নমস্কার বন্ধুরা, sahitya karmasala চ্যানেলের আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি পৃথা আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি প্রাচীন ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। তাই আজ আমরা আলোচনা করতে চলেছি মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে, অর্থাৎ মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। ভাষাতত্ত্ব ও সাহিত্য বিষয়ক আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে সকল বন্ধুকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথে থাকার জন্য, যাতে যে কোনো নতুন ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ। ভারতীয় আর্যদের মুখের ভাষা প্রকৃতির স্বাভাবিক নিয়মে ক্রমে ক্রমে পরিবর্তিত হয়ে এসেছে, যার ফলে আনুমানিক খ্রিস্টপূর্ব 600 অব্দের কাছাকাছি সময় থেকে ভারতীয় আর্য ভাষার ধ্বনিগত তথা ব্যাকরণগত স্বরূপ প্রাচীন ভারতীয় আর্য ভাষা বৈদিক সংস্কৃত থেকে এতই পৃথক হয়ে গেল যে ওই সময় থেকে ভারতীয় আর্য ভাষার অন্যত্র যুগের সূচনা ধরা হয়, যে যুগটির নাম দেওয়া হয় মধ্য ভারতীয় আর্যভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার যুগগত নাম যেমন বৈদিক সংস্কৃত, তেমনি যুগগত সাধারণ নামও প্রাকৃত ভাষা। প্রাচীন ভারতীয় তথা সংস্কৃত ভাষা মধ্য ভারতীয় স্তরে অর্থাৎ প্রাকৃতে রূপান্তরিত হলে তার মধ্যে যে পরিবর্তন দেখা যায় তাকে তিন দিক থেকে বিচার করা যায়: ধ্বনিগতভাবে, রূপগতভাবে এবং পদগতভাবে। এবার আমরা মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিগত পরিবর্তন সম্পর্কে জানব। লি ধ্বনিটির ব্যবহার সংস্কৃতেও ছিল সীমাবদ্ধ। প্রাকৃতে লিকারের সঙ্গে সঙ্গে ঋকারও সম্পূর্ণভাবে বিলুপ্ত হলো। ঋকার এক এক রকম প্রাকৃতে এক এক রকম ধ্বনিতে পরিণত হলো, যথা মৃগ থেকে মগ, মৃগ, মুগ এবং ঋষি থেকে ইসি। ঐকার এবং ঔকার স্থলে প্রাকৃতে যথাক্রমে একার এবং ওকার হতো, যথা তৈল থেকে তেল, তেল্য, বৈদ্য থেকে বেজ্য। অয় এবং অব যথাক্রমে এ এবং ওতে পরিণত হলো, যথা পূজয়তি থেকে পূজেতি, ভবতি থেকে ভূতি। যুগ্ম ব্যঞ্জনের পূর্বস্থিত হ্রস্ব এ ও ধ্বনির নতুন আবির্ভাব ঘটে প্রাকৃতের যুগে। যুক্ত ব্যঞ্জনের এবং পদান্ত অনুস্বরের পূর্বস্থিত দীর্ঘস্বরের হ্রস্বতা প্রাপ্তি, যথা মার্জার থেকে মাজ্জার, কান্তাম থেকে কন্তম। পদান্তে মজাত এবং ক্বচিৎ নজাত অনুস্বর ছাড়া অপর সকল ব্যঞ্জনধ্বনির লোপ, যথা নরান থেকে নরা। পদান্তস্থিত বিসর্গস্থানে এ বা ও হতো অথবা বিসর্গ লোপ পেত, যথা জন থেকে জন, মুনি থেকে মুনি। তিনটি শীষধ্বনির মধ্যে মাগধীতে স অন্যত্র স বর্তমান রইল।
যথা দ্বাদশ থেকে দ্বাদশ। দন্তবর্ণের স্বতঃস্ফূর্তভাবে অথবা রি র স যোগে মূর্ধন্যীভবন, যথা বিকৃত থেকে বিকট। পদের আদিতে যুক্ত ব্যঞ্জন বিশিষ্ট অথবা এক ব্যঞ্জনে পরিণত হয়েছে এবং পদমধ্যে বিশ্লিষ্ট অথবা সমীভূত হয়ে যুগ্ম ব্যঞ্জনে পরিণত হয়েছে, যথা তৃণী থেকে তিন্নি। আদিযুগের পরবর্তীকালে পদমধ্যস্থ একক ব্যঞ্জন অল্পপ্রাণ হলে লুপ্ত হয়েছে, মহাপ্রাণ হলে হকারে পরিণত হয়েছে, যথা লোক থেকে লোয়। মাগধী প্রাকৃত ব্যতীত অন্যত্র অন্তস্থ সাধারণত জ হতো। কোনো কোনো উপভাষায় কিছু বিচিত্র ব্যবহার রয়েছে, সেগুলিকে সাধারণ লক্ষণের অন্তর্ভুক্ত করা চলে না। মধ্য ভারতীয় আর্য ভাষার রূপগত পরিবর্তন সম্পর্কে জানতে গেলে প্রথমে যে বৈশিষ্ট্যটি আমাদের চোখে পড়ে সেটি হল পদান্তস্থিত ব্যঞ্জনলোপের ফলে প্রায় সব ব্যঞ্জনান্ত শব্দই স্বরাষ্ট্র শব্দে পরিণত হয়েছে এবং তাদের অধিকাংশের রূপ ছিল অকারান্ত শব্দের মতো, যথা কর্মণি থেকে কম্মায়। তবে অকারান্ত, ইকারান্ত এবং উকারান্ত রূপও বজায় ছিল, যথা মহিলা থেকে মহিলায়। দ্বিবচন লুপ্ত হওয়াতে তৎস্থলে বহুবচন ব্যবহৃত হতো। অন্তব্যঞ্জন ধ্বনির বিলোপ সাধনের ফলে প্রথমা ও দ্বিতীয়া বিভক্তির বহুবচনে পুংলিঙ্গ ও ক্লীবলিঙ্গের ভেদ রইল না, যথা ফলানি থেকে ফলা। পুংলিঙ্গের দ্বিতীয়বার বহুবচনের স্থলে প্রথমবার বহুবচন অথবা ক্লীবলিঙ্গের প্রথমা দ্বিতীয়ার বহুবচন যুক্ত হতো, যথা প্রাণা থেকে প্রাণানি। সর্বনামের প্রথমবার বহুবচনের এ বিভক্তি দ্বিতীয়বার বহুবচনেও ব্যবহৃত হতো। ধাতুরূপে সংস্কৃতের যে বৈচিত্র্য ছিল প্রাকৃতে তার অধিকাংশই লোপ পেল। মধ্য ভারতীয় আর্য ভাষার পদগত পরিবর্তনের যে বৈশিষ্ট্যগুলি আমাদের চোখে পড়ে সেগুলির মধ্যে পদ গঠন নামমূলক, ক্রিয়ামূলক নয়। অধিকাংশ বিভক্তি লোপ পাবার ফলে তৎস্থলে অনুসর্গীয় প্রত্যয় অর্থাৎ বিভিন্ন শব্দকে অনুসর্গরূপে ব্যবহার হতো। বিভিন্ন লোপের ফলে পদস্থাপন রীতিতে কঠোরতা এলো। তো এই ছিল মধ্য ভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। আশা করছি আমার আলোচনা তোমাদের ভালো লাগবে। তবে আমার আলোচনার কোনো একটি বিষয় নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে ভাষাতত্ত্ব বিষয়ে আরও একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমি পৃথা, ধন্যবাদ।